অভ্যন্তরীণ দ্বন্দ্বের আশঙ্কা থেকেই যাচ্ছে। অতীতের তুলনায় এবার নির্বাচনে প্রতিটি উপজেলায় আওয়ামী লীগ থেকে সর্বাধিক প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দল থেকে প্রার্থী হিসেবে হলে স্বাভাবিকভাবে দলের কর্মী সমর্থকদের মধ্যে বিভক্তি বেশি হবে। এবারের উপজেলা নির্বাচনে দলীয় মনোনয়নের বিষয় না থাকায় প্রতিটি উপজেলায় আওয়ামী লীগের মধ্য থেকে গুরুত্বপূর্ণ পদও রয়েছেন। স্থানীয় নেতাকর্মীরা যার যার মতো এক একজন প্রার্থীর কর্মী সমর্থক হিসেবে নির্বাচনী প্রচারে অংশ নেবেন। দলের নেতাকর্মীরাও বিভক্ত হয়ে বিভিন্ন প্রার্থীর পক্ষে বিপক্ষে অবস্থান নেবেন। এছাড়া জেলা উপজেলা কমিটির শীর্ষ পদে রয়েছেন এমন নেতারা নির্বাচন না করলে কোনো না কোনো প্রার্থীর প্রতি তাদের সমর্থন থাকবে। আবার এমপি মন্ত্রীদেরও কোনো না কোনো প্রার্থীর প্রতি প্রকাশ্য না এলেও অপ্রকাশ্যে সমর্থন থাকতে পারে। সাংগঠনিকভাবে কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়ার পর অনেক জায়গায় এ ধরনের ঘটনা ঠেকানো যায়নি। এবারের নির্বাচনে প্রার্থী হওয়া বা সমর্থন দেওয়ার ক্ষেত্রে দলের কোনো নিয়ন্ত্রণ থাকছে না। ফলে ব্যক্তিগতভাবেই কোনো প্রার্থীর সমর্থন দিতে কারো বাধা নেই। এদিকে সদ্য অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদের নির্বাচনে অনেক জায়গায় আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীদের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়। এর আগে 2022 সালে অনুষ্ঠিত ইউনিয়ন পরিষদ নির্বাচনে অনেক জায়গায় আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে দ্বন্দ্ব ও সহিংসতার ঘটনা ঘটেছে এবং এর থেকে কোথাও কোথাও প্রাণহানিও হয়।
বাংলাদেশে। ফলে।